মিয়ানমারে জান্তা বাহিনীর সহিংসতায় বছরের প্রথম চার মাসে প্রাণ গেছে এক হাজার ছিয়াত্তর বেসামরিকের। সবচেয়ে বেশি নিহতের ঘটনা ঘটেছে সাগাইং আর রাখাইনে। সহিংসতা বন্ধে জাতিসংঘ মহাসচিবের কাছে চিঠি লিখেছেন শাসক বিরোধী রাষ্ট্রদূত ইউ কিয়াও মো, চেয়েছেন আন্তর্জাতিক হস্তক্ষেপ।
সাগাইং, রাখাইন, কাচিন সহ মিয়ানমারের প্রায় সব অঞ্চলেই চলছে সামরিক বাহিনীর তাণ্ডব। বিদ্রোহ দমনের নামে লক্ষ্যবস্তু করা হচ্ছে বেসামরিকদের স্থাপনা, স্কুল, হাসপাতাল, বাজার, বাস্তুচ্যুত শিবির লক্ষ্য করে চালানো হচ্ছে বিমান হামলা। এতে চলতি বছরের প্রথম চার মাসে প্রাণ গেছে এক হাজার ছিয়াত্তর বাসিন্দার। অ্যাক্টিভিস্ট গ্রুপের তথ্য বলছে, সবচেয়ে বেশি প্রাণহানি সাগাইংয়ে তিনশো তেরো জন, রাখাইনে প্রাণ গেছে দুইশো উনষাট জনের। অভ্যুত্থানের পর সাতাশ হাজারের বেশি মানুষকে গ্রেপ্তার করেছে তাতমাদো, হত্যা করেছে পাঁচ হাজার তিনশোর বেশি বাসিন্দাকে। এদিকে শানের রাজধানী থেকে পালিয়ে যাচ্ছেন শহরের বাসিন্দারা। বৃহস্পতিবার থেকে অঞ্চলটিতে বিদ্রোহীদের সাথে তুমুল লড়াই চলছে তাতমাদোর। দুপক্ষের পাল্টাপাল্টি হামলার শিকার হয়ে শিশুসহ প্রাণ গেছে কমপক্ষে বারো জনের। শহর ছেড়ে পালিয়ে গেছে কয়েক হাজার বাসিন্দা। মান্দালয় অঞ্চলের মাদায় শহর অবরোধ করে রেখেছে সামরিক জান্তা। নতুন করে শহরে ঢুকতে বা বের হতে দেয়া হচ্ছে না কাউকে। আতঙ্কে বন্ধ শহরের সব দোকানপাট আর প্রতিষ্ঠান। এমন বর্বরতা বন্ধে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের কাছে চিঠি লিখেছেন মিয়ানমারের শাসক বিরোধী রাষ্ট্রদূত ইউ কিয়াও মো। আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত জান্তা বিরোধী পদক্ষেপ নেয়ার আহ্বান জানান তিনি। আবেদন জানিয়েছেন অর্থ, জেট ফুয়েল ও অস্ত্র সরবরাহ বন্ধের। Waliullah Faruk, Channel twenty four.